হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমেই একটি কষ্টের গল্প দিয়ে এই চ্যানেলের যাত্রা শুরু করছি। আমরা সবাই তো আমেরিকার প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের নাম শুনেছি। জর্জ ওয়াশিংটন সারা জীবন দাঁতের সমস্যায় ভুগেছেন। মাত্র বিশ বছর বয়সেই তিনি দাঁত হারাতে শুরু করেন এবং যখন তিনি সতেরোশো উননব্বই সালে প্রেসিডেন্ট হন তখন তার মুখে মাত্র একটি সত্যিকারের দাঁত অবশিষ্ট ছিল। তিনি বিভিন্ন ধরনের জিনিস দিয়ে দাঁত ব্যবহার করার চেষ্টা করেছেন। তার দাঁতগুলো তৈরি করা হতো হাতির দাঁতে অথবা গন্ডারের শিং, কোনো কোনো সময় মানুষের দাঁত, এসব দাঁত সংগ্রহ করা হতো তার দাসদের কাছ থেকে এবং বিভিন্ন ধরনের ধাতব পদার্থ দিয়ে তৈরি, যেমন সোনা বা সীসা দিয়ে। এই দাঁতের সমস্যাগুলো তাকে প্রায়ই মুখ ব্যথায় ভুগতে বাধ্য করত এবং ব্যথাটা এতটাই তীব্র ছিল যে তার মুখের আকার বিকৃত করে ফেলেছিল। এই জন্যই তাকে আমরা তার ছবিতে তার নিচের চোয়ালটা একটু বেশ ফোলা ফোলা দেখা যায় এবং তার কথা বলতেও বেশ কষ্ট হতো। ধারণা করা হয় এসব কষ্টের কারণে তিনি অনেকটাই গম্ভীর ও চুপচাপ স্বভাবের হয়ে উঠেছিলেন। তার জীবনের এই দিকটি ইতিহাসের এক মানবিক ও বেদনাদায়ক অধ্যায়। আমাদের সবার প্রচলিত ধারণা যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দাঁত নড়ে যায় বা দাঁত নড়ে যাওয়ার সাথে বয়স বাড়ার একটা সম্পর্ক রয়েছে। সবার ক্ষেত্রে অবশ্য এটি প্রযোজ্য নয়। কিছু ব্যক্তির হয়তো সত্তর বা আশি বছর বয়সেও দাঁত মজবুত থাকে, আবার কারো কারো আবার অল্প বয়সেই দাঁত নড়ে যায়। শিশুদের দুধ দাঁত পড়ে যাওয়া খুব স্বাভাবিক, কিন্তু কোনো বয়সেই স্থায়ী দাঁত নিজে থেকে নড়বে না। এর পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। সেই কারণগুলোর মধ্যে প্রথম যে কারণটি আমি বলবো সেটি হচ্ছে সঠিক পদ্ধতিতে দাঁত পরিষ্কার না করা। ফলে দাঁতের ফাঁকে যে খাবার আটকে থাকে সেটা দাঁতের গোড়ায় সৃষ্টি হয়ে একটা প্রদাহ তৈরি করে, এতে করে দাঁত নড়ে যায়। দ্বিতীয় যে কারণটি বলা যায় সেটি হচ্ছে আঘাতজনিত কারণে দাঁত নড়ে যাওয়া। সব ক্ষেত্রে মুখমণ্ডলে সজোরে আঘাত হবে তা কিন্তু নয়। শক্ত কিছুতে কামড় দিলেও, যেমন আমরা যদি অনেক সময় গরুর মাংস বা গরুর হাড় আখ খেতে গিয়ে অথবা শক্ত কিছুতে আমরা যদি সুপারি, শক্ত সুপারি, অনেক সময় বয়স্করা শক্ত সুপারি খেতে গিয়েও দেখা যায় যে তার দাঁত নড়ে গেছে বা দাঁত পড়ে গেছে। অনেকের দাঁতে দাঁত ঘষার একটি বদভ্যাস আছে, একে মেডিকেলের ভাষায় আমরা বলি ব্রুক্সিজম। এটাও দাঁত নড়া ও পড়ে যাওয়ার একটা কারণ হতে পারে। যাদের দাঁত এলোমেলো, উঁচু নিচু বা পাকা, তাদের ক্ষেত্রে দাঁত পরিষ্কার রাখা খুবই কষ্টসাধ্য। তাদের দাঁতেও অতিরিক্ত চাপ পড়ার একটা ঝুঁকি থাকে। এসব কারণেও কিন্তু দাঁত নড়ে যেতে পারে। আমরা আরেকটি খুব গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, সেটি হচ্ছে ক্যালসিয়াম বা ভিটামিন ডি স্বল্পতার ক্ষেত্রে যাদের অস্টিওপোরোসিস হয় তাদের ক্ষেত্রে দেখা যায় যে চোয়ালের হাড় ক্ষয় হয়ে দাঁত নড়ে যেতে পারে। মহিলাদের ক্ষেত্রে প্রজেস্টেরন ও এস্ট্রোজেন হরমোনের লেভেলের ওঠানামার জন্য গর্ভকাল ও মেনোপজের পর হাড় ক্ষয় হয়ে দাঁত দুর্বল হতে থাকে। এরপর অর্থোডন্টিক চিকিৎসা বা ফিলিং বা ক্যাপ পরানো যথাযথ যদি না হয়, তবে পাশের দাঁতের সঙ্গে সংযোগ যদি যথাযথ না হয় তবে কিন্তু দাঁত নড়ে যেতে পারে।
এছাড়াও কারো যদি অনেক ক্রনিক রোগ থাকে, যেমন বিশেষ করে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, ক্যান্সার ও শ্বাসকষ্টের প্রভাব থাকলেও কিন্তু দাঁত ও মাড়ি ফুলে গিয়ে অথবা দাঁতের মাড়ির ক্ষয় হয়ে দাঁত নড়ে যেতে পারে। কিছু কিছু ভিটামিন ও খনিজের স্বল্পতাতেও কিন্তু দাঁত পড়ে যায়। কিছু কিছু ওষুধ রয়েছে, তাদের পার্শ্ব প্রতিক্রিয়াতেও দাঁত পড়ে যেতে পারে। ধূমপান ও অ্যালকোহল থেকেও মাড়িতে প্রদাহ হয়, এতে অকালে দাঁত নড়ে যেতে পারে। এবার আসা যাক দাঁত নড়ে গেলে সেটার জন্য প্রতিকার কি হবে। প্রকৃত পরিচর্যার মাধ্যমে দাঁতকে সুস্থ ও মজবুত রাখা সম্ভব। সকালে নাস্তা ও রাতের খাবারের পর দুই মিনিট ধরে প্রতিটি দাঁত সঠিকভাবে পরিষ্কার করতে হবে সবাইকে। অনেকেই মাড়ির দাঁত পরিচর্যায় অবহেলা করে থাকেন। টুথপিক বা কাঠির পরিবর্তে ডেন্টাল ফ্লস ব্যবহার করাটা সব দিক থেকেই সুবিধাজনক। এছাড়াও আরও কিছু জিনিসপত্র আমাদেরকে মেনে চলতে হবে, যেমন আমাদের খাদ্য তালিকায় চিনিযুক্ত খাবারের পরিবর্তে মৌসুমি তাজা শাকসবজি, ফলমূল, দুধ, টক দই, ছোট মাছ, সামুদ্রিক মাছসহ ক্যালসিয়াম ও ভিটামিন সি যুক্ত খাবার রাখার চেষ্টা করতে হবে। অনেকের মুখ শুষ্ক বা অন্যান্য রোগ থাকে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে ইন্টারডেন্টাল ব্রাশ ও মাউথওয়াশ ব্যবহার করা যেতে পারে। কারো যদি মাড়ি ফুলে যায় অথবা রক্ত পড়ে, তাহলে স্কেলিংয়ের মাধ্যমে দাঁতের পৃষ্ঠে জমা ব্যাকটেরিয়াল প্ল্যাক বা ক্যালকুলাস দূর করতে হবে। দেরি হলে অনেক সময় রুট প্ল্যানিং, গ্রাফটিং, কামড় শুদ্ধকরণ, বাইট প্লেট, স্প্লিন্টিংয়ের মতো চিকিৎসা দরকার হতে পারে। অনেকের ক্ষেত্রেই দাঁত ফেলে দেওয়ার পর কৃত্রিম দাঁত সংযোজন করার প্রয়োজন পড়ে, আর সেটা যদি না হয় তাহলে কিন্তু দাঁত নড়ে যাওয়ার আশঙ্কা থাকে। আর সব দিক থেকে একটি কথা, সেটি হচ্ছে বছরে কমপক্ষে একবার দন্ত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত সবার। আজকের মতো এতটুকুই থাকলো, নিশ্চয়ই আগামী পর্বে আরও ভালো কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে।